নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Biluma Cream নিয়ে। এই ক্রিমটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কত দাম রয়েছে, এই ক্রিমটি সারাদিনে কতবার ব্যবহার করা দরকার, এই ক্রিমটি আপনার ত্বকের জন্য কতটা উপকার, এই ক্রিমটির কোনো সাইড এফেক্ট আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। এই ক্রিমটি একটি টিউবের মধ্যে পনেরো গ্রাম থাকে, যার দাম রয়েছে ছশো কুড়ি টাকা। এই ক্রিমটি মার্কেটিং করেছে গ্যালডার্মা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এই Biluma ক্রিমের কাজ হলো খুব নিরাপদ উপায়ে আপনার ত্বককে উজ্জ্বল রাখা ও পরিষ্কার রাখা। আপনি কি এই Biluma ক্রিমটি ব্যবহার করবেন ভাবছেন? তাহলে এর কিছু নিয়ম আছে যেগুলো আপনাকে জানতে হবে। যেমন হচ্ছে এই ক্রিমটি রাতে ব্যবহার করবেন, কারণ এই ক্রিমটি দিনের বেলা ব্যবহার করলে স্কিনে রোদ পড়লে অনেক রকম সমস্যা হতে পারে, তাই অবশ্যই দিনের বেলা ব্যবহার করবেন না। এই ক্রিমটি অবশ্যই রাতের বেলা ব্যবহার করবেন। আর এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন অবশ্যই দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করবেন। আবারও বলছি, এই ক্রিমটি যদি আপনি রাতে ব্যবহার করেন তাহলে অবশ্যই দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আমি r j, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন। নমস্কার।